আর ইসলামের বিধিবিধানগুলি একসাথে নাজেল, দীর্ঘ 23 বছরে নাজেল হয়েছে। কারণ তখন মানুষ সভ্যতা থেকে অনেক দূরে ছিল, তারপরে কুফরিতে আর জাহিলিয়াতের কুসংস্কারে এত দূরে চলে গেছিল মানবতা থেকে যে একসাথে যদি সবগুলি মাসলা মাসাইল হালাল হারাম জায়েজ না জায়েজ সব নেমে আসতো, তো বলতো এত ঝামেলা বরদাস্ত করতে পারবো না, এত লোড নিতে পারবো না। বোঝা গেছে না? নিউ মুসলিমের ক্ষেত্রে এরকমটা খানিকটা করবেন। নিউ মুসলিম ইসলাম গ্রহণ করলো, তাকে প্রথম আপনি কালিমা পড়িয়ে কি করবেন? জাহান্নাম থেকে রক্ষা করবেন। যে কালিমা পড়ে সে মুসলিম হইল, বলবেন যে অন্তর থেকে বিশ্বাস করে পড়তে হবে, কিন্তু কোনো লোভ লালসাই নয় যে কারো কাছে কিছু পাবো, আর কারো চাপেও নয়। তাহলে এগুলো থেকে নিশ্চিত হতে হবে এগুলোর ক্ষেত্রে যে তুমি লোভ লালসার জন্য তো নয়, কোনো চাপের মুখে তো নয়। তার বলছেন আমি স্বেচ্ছায় স্বতঃস্ফূর্ত ইসলাম গ্রহণ করছি, অন্তর থেকে বিশ্বাস করো আল্লাহ পরকাল ইত্যাদি, তার কানে ইমান 6টি বলে দিতে হবে মৌলিক বিষয়, তারপরে আর কানে ইসলাম 5টি, 6 5 11টি বলে দিতে হবে, এগুলি মানতে হবে। যেগুলি বলে আমি রোজা করতে পারবো না, তাহলে চলবে না। কিন্তু তার সাথে নিউ মুসলিমের মাসলা হচ্ছে যে খাতনা করা। যদি বলেন দেখেন কলমা পড়ছেন কিন্তু এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর আসেন খাতনা করতে হবে, তাহলে মূর্খ আপনি, আপনি দায়ী না, আপনি ভালো কাজ করলেন না, আপনি খাতনার কথা বলবেন না। বোঝা গেছে? ওইটা আস্তে ধীরে। তারপরে এখন থেকে এই যে নামাজ শুরু করছেন না, এখন থেকে আপনাকে এক্ষুনি এই যে হ্যাঁ আসর হবে, আসর আপনাকে সূরা ফাতিহা মুখস্থ করতে হবে, আর আসর আত্তাহিয়াত মুখস্থ করতে হবে, কারণ আত্তাহিয়াত পড়া রুকন, দুরূদ শরীফ মুখস্থ করতে হবে, রুকন, আর সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, জানেন? নিউ মুসলিমকে যদি বলেন চলবে? আরে আসরে 2 ঘন্টার মধ্যে আমি পারবো না, মাসসালামা বলবে না, বলবে না যে আমি ইসলাম চাই না, এটা করলে হবে না। তাহলে কি করতে হবে? এখানে এসছে সহজ করতে হবে। ঠিক আছে, সূরা ফাতিহা মুখস্থ চেষ্টা করো, যতক্ষণ না পারছো ততক্ষণ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো বলেই নামাজ পড়তে থাকো। 2-4 দিন এরকম চালাও, আর সূরা ফাতিহা মুখস্থ করো, আত্তাহিয়াত দুরূদ মুখস্থ করো, ফরজগুলো মুখস্থ করো। আগে সানা নাই, সানা সুন্নাত। ও যদি 10-20 দিন, 1 মাস 6 মাস নাও পড়ে কোনো অসুবিধা নেই। কথা বোঝা গেছে? জি। এটা বলা হচ্ছে আত-তাদাররুজ ফি দাওয়া, দাওয়ার কাজে কি স্টেপ বাই স্টেপ, ধাপে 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 ধাপে। যেমন পাঁচতলাতে আপনি দৌড় দিয়ে আসছেন না, যদি সিঁড়ি দিয়ে আসেন আস্তে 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 দৌড় দিয়ে আসলে আপনার জন্য মুশকিল হয়ে যাবে, আস্তে আস্তে আস্তে, ঠিক ওই রকম। তো তায়াম্মুমের আয়াত নাযিল হলো, ফাতায়াম্মামু, সাহাবায়ে কেরাম তায়াম্মুম করে সালাত আদায় করলেন ফজরের। ফাকালা উসাইদ বিন হুদাইর, উসাইদ বিন হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারীদের একজন নেতা ছিলেন, সর্দার ছিলেন। তিনি বলেন, মা হিয়া বিআউয়ালি বারাকাতিকুম ইয়া আলা আবা বকরিন, হে আবু বকরের পরিবার, আপনাদের পরিবারের বরকত অনেক আছে, আর এটি প্রথম বরকত নয়, এর আগেও আপনাদের ওসিলায় আমরা বরকত পেয়েছি। আপনাদের ওসিলায় আমরা কি পেয়েছি? বরকত পেয়েছি। তাহলে বাহ্যিক অনেক সময় মন্দে ভালো আছে, মন্দে কি আছে? ভালো আছে।
এই যে করোনার যুগ গেল, এই যুগ গিয়ে এর মধ্যে কিছু কল্যাণও ছিল, অনেক কল্যাণ আছে, অনেক খারাপ মানুষ হয়তো হেদায়েত হয়েছে, যদি অধিকাংশই হয়নি, অধিকাংশ কুকুরের লেজের মতো আবার ফিরে চলে গেছে, বুঝতে পারছেন না? কিন্তু সেই সময় সোজা হয়েছিল, যখন কারো মা মারা গেছে, কারো স্ত্রী মারা গেছে, কারো স্বামী মারা গেছে, কারো ভাই বোন মারা গেছে করোনায়, আর করোনাতে সুবহানাল্লাহ জানালা খুলতে পারছে না ভয়ে, হ্যাঁ, আর মানুষের কাছে যাচ্ছে না, ছোঁয়াচে রোগ ধরে নিয়েছে সবকে, আর কাছে যাচ্ছে না, সালাম করছে না, আর হাঁচি পড়লে তো বম ব্লাস্টিং হয়ে গেল, বুঝতে পারছেন? বলে গেলেন আল্লাহু আকবার, কি যে আল্লাহ রাজাব ছিল এটি, কি আল্লাহ রাজাব, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর পরীক্ষা। এ তো অনেক কল্যাণের দিক ছিল, মেলা দিক থাকতে পারে। তো এই যে এই সময় রাতের অন্ধকারে এমন জায়গায় থামিয়ে দিলেন, সাধারণত এই সব জায়গাতে আমরা অবস্থানই করতাম না, কিন্তু আর আপনার মেয়ে হারিয়ে দেওয়ার কারণে এখানে আমাদেরকে বাধ্যতামূলক থামতে হইল। আর তারপরে আমরা বিব্রত অবস্থায় অশান্তিতে, পানি নেই, উজু করবো কি দিয়ে, আবার সালাত আদায় করতে হবে কি, পানি নেই। এই যে একটা দুর্ঘটনা, দুর্ঘটনাতে যে বরকত আসবে সেটা হচ্ছে তায়াম্মুমের হুকুম জানতে পারলাম যে পানির বিকল্প হচ্ছে মাটি, উজুর বিকল্প হচ্ছে তায়াম্মুম। উজু করতে না পারি বা উজু করার ব্যবস্থা না, পানি না থাকে, তো আমরা মাটি দিয়ে তায়াম্মুম করে সালাত আদায় করতে, বরকত হলো না? এটি প্রথম বরকত নয়। তাহলে বোঝা যাচ্ছে এমন আরও ঘটনা ঘটেছে আবু বকরের পরিবারে, যেসবের মাধ্যমে, যেসব দুর্ঘটনার মাধ্যমে হ্যাঁ মুসলিমরা কি করেছেন, লাভবান হয়েছেন, বরকত পেয়েছেন। ওলামারা বলছেন, বা যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত রচনা করেছেন, যে আহলে সিরাত, তারা বলছেন যে তার আগে ঘটনা ঘটেছিল মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওপর মিথ্যা অপবাদের, সাফওয়ান বিন মুআত্তালের সাথে। এই মিথ্যা অপবাদ, চিন্তা করুন আপনার পরিবার, কারো পরিবার, আপনার মা বোনের পরিবার কেউ যদি মিথ্যা অপবাদ দেয় ব্যভিচারে, কত বড় কষ্টের বিষয় এবং কত বড় মান সম্মানের বিষয়, ঠিক না? মানুষরা ওই খারাপ কথাকে বিশ্বাস করবে, যতই ভালো চরিত্রের আপনি হন, আপনার পরিবার হোক না কেন, তারপর ওই কথাই বিশ্বাস করবে, তাই না? এই গুজবে কান দেবে। আর আমাদের সমাজে তো একটি ইসলাম বিরোধী কথা আছে, কিছু রটে তো কিছু বটে, যখন কিছু রটেছে তো কিছু না কিছু সমস্যা আছে। এই কথা বলা যায়? মানে যা রটবে তার মধ্যে কিছু থাকবে। যদি আপনার সময় বলা যে একটা মেয়ের সাথে আপনার খারাপ সম্পর্ক আছে, তার মানে খারাপ সম্পর্ক পুরোপুরি যদি বিচার না হয় তো কিন্তু আপনাদের হ্যাঁ প্রেম চলছে, বিশ্বাস করবেন? হারাম এটা বিশ্বাস করা। তাহলে কিছু রটে কিছু বটে, এটা ইসলাম বিরোধী কথা, ইসলাম বিরোধী কথা। হ্যাঁ, যারা চরিত্রহীন তাদের ক্ষেত্রে আপনি সেরকম হতে পারে, কিন্তু তারপরেও আপনি সেই ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারেন না যতক্ষণ নিশ্চিত না হয়েছেন যে আসলে কি ঘটনা। আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, হ্যাঁ আপনি কি বিচারক? হ্যাঁ আপনার হাতে বিচার রয়েছে।
না, এগুলো আদালতের কাজ, তদন্তের ভার যাদের উপর আছে তাদের কাজ এগুলো। জি, রব হিসাব নেবেন, আপনার হিসাব নেওয়ার কি আছে? কে ভালো কে মন্দ, আর মন্তব্য করার কি আছে? বড়ই কাবিরা গুনাহ, আল্লাহ হেফাজত করুন এগুলো থেকে। আর মনে হয় খুব কমই লোক বেঁচে আছেন এসব থেকে, অপপ্রচার থেকে। কিছু না কিছু অংশ নিয়ে নিচ্ছেন না, মোটেই না। জবানকে কন্ট্রোল করুন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পরিবারের ওসিলায় সেখানে কি বরকত পেয়েছেন? এই মিথ্যা অপবাদ, এত বড় মিথ্যা অপবাদের ওসিলাতে সূরা নূরের অনেকগুলি আয়াত পেয়েছেন। কোরআনে কারীমে আয়াত পেয়েছে আপনার পরিবার ওসিলায়। জি, 10-12-র বেশি আয়াত সেখানে রয়েছে। ইন্নাল্লাযিনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম লা তাহসাবু শাররাল লাকুম বাল হুয়া খায়রুল লাকুম। আর তারপরে আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিন। জি, আল্লাহ রাব্বুল আলামিনের কত বিধান আমরা জানতে পারলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের মাধ্যমে কোরআনে কারীমের আয়াত পেলাম। জি, তো এইদিকে ইঙ্গিত করেছেন। এক কথা এখান থেকে শিক্ষণীয় বিষয় যে যে কোনো মন্দতে ভালো আছে। সুতরাং কোনো যদি দুর্ঘটনা হয়, আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেল ধরেন, তো আপনি শুধু খারাপ দিকটা দেখবেন না যে আমি বড় আঘাত খেলাম, মানসিক আঘাত, শারীরিক আঘাত, আর তারপরে হতাহত, তাতে অনেক কল্যাণ আছে। যার শাহাদাত আল্লাহ চেয়েছেন, শহীদের মর্যাদা আল্লাহ দিলেন এই ওসিলাতে। আর যাদেরকে আল্লাহ সংশোধন করে, কিছু হয়তো ভুল ত্রুটি ছিল, সেগুলি তো ভুল ত্রুটি হলো, তারপরে তাদেরকে আল্লাহ মহাপুরস্কার, ভুল ত্রুটি যদি নাও থেকে থাকে তো তাদেরকে আল্লাহ কিছু মহাপুরস্কার দিতে চেয়েছেন, তাদের আমল অতদূর পর্যন্ত পৌঁছে না, যার ফলে আল্লাহ রাব্বুল এই ওসিলাতে বালা মুসিবত দিয়ে আল্লাহ উপরে উঠাতে চেয়েছেন জান্নাতে, জি, উচ্চ মর্যাদা দিতে চেয়েছেন ইত্যাদি। তারপরে আত্মপর্যালোচনা আগামী দিনে আসবে, যে আগামী দিনে খুব সজাগ থাকবো, হ্যাঁ, এবং আল্লাহকে বেশি বেশি ডাকবো যাতে বালা মুসিবতের সম্মুখীন না হয়ে আমি। কত কত ফায়দা রয়েছে, কত ফায়দা রয়েছে। এই জন্য যে কোনো প্রতিকূল অবস্থায় কল্যাণ রয়েছে।